বিসমিল্লাহি রহমান রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে মোমিনপুর দারুণ নাজাত আদর্শ কাওমি মহিলা মাদ্রাসা ও কিন্ডার গার্ডেনে। মোমিনপুর ঈদগাহপাড়া, নীলমণিগঞ্জ, চুয়াডাঙ্গায় কিন্ডার গার্ডেনে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্য সমূহ: ক্লাস শুরু পহেলা জানুয়ারি হইতে। অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। তাজবিদ ও মাকরাজ সহ কোরআনে মাজিদ হিদর পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয়। বাংলা, ইংরাজি ও আরবি ভাষার প্রতি বিশেষ গুরুত্বারোপ। আরবি, বাংলা, ইংরাজি, গণিত, সমাজ বিজ্ঞান ও ভূগোল সহ সকল বিষয়ের পড়া ক্লাসেই সম্পন্ন করানো হয়। তাই বাহিরে প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন হয় না। তাই আর দেরি না করে আপনার আদরের সোনামণিকে দিনী শিক্ষায় শিক্ষিত করে একজন সৎ নাগরিক হিসেবে গড়ে তুলতে মোমিনপুর দারুণ নাজাত আদর্শ কাওমি মহিলা মাদ্রাসায় নুরানি কিন্ডার গার্ডেনে ভর্তি করুন। ভর্তি সংক্রান্ত বিস্তারিত জানতে যোগাযোগ করুন মাদ্রাসা অফিস কক্ষ অথবা মোবাইলে যোগাযোগ করুন প্রিন্সিপাল, মোবাইল নম্বর শূন্য এক নয় এক তিন ছয় নয় দুই আট এক এক।